মহান জাত পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আখিরি কালামের বর্ণিত ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে পয়গম্বরের সিফাত আল্লাহ বয়ান করেছেন, ওই নবী দু জাহাঁ আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাসে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার ইমানদারদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে ইমানের সঙ্গে বিদায় হওয়ার তৌফিক নসিব করেছেন, আমরা তাদের সকলের জন্য মহান মনিবের কাছে দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। যেহেতু আজকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল্লাহর কাছে আল্লাহর বান্দারা যেন নিজেকে সারেন্ডার করে, নিজেকে জালেম হিসেবে পেশ করে, অপরাধী হিসেবে সাব্যস্ত করে, নিজের আদালতে নিজেকে আসামি বানায়। আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা চেষ্টা করে আল্লাহর কুদরতেই তাদেরকে মাসুম রাখতেন। তবে ভুলভ্রান্তি যদি না করাইতেন তাহলে হতো না। স্বাভাবিকভাবে আল্লাহ করাইছেনও, শোধরাইছেনও, নাইলে এটাকে আমরা আরেক আল্লাহ মনে করতাম, নাউজুবিল্লাহ। আল্লাহর ভুলভ্রান্তির ঊর্ধ্বে, নবীও ভুলভ্রান্তির ঊর্ধ্বে, বিষয়টা এরকম নয়। আল্লাহ তো খালেক, এক কথা শেষ, তিনি বানান না। আল্লাহকে বাদ দিলে আর যা সব মাখলুক, সব সৃষ্টি, সব মাখলুক। খালেক কয়জন? একজন। একজনে বাদ দিলে আর যা সবই কি মাখলুক। সেই হিসেবে আল্লাহ তাআলা মাখলুককে মাখলুকের জন্য, এটাও ঠিক, মানুষ মানুষের জন্য, এটাও ঠিক, একে অপরের সুবিধা অসুবিধায় ব্যবহৃত হবে, এই জন্য তাদেরকে আমাদের ব্যবহার করার জন্য উপযোগী করেছেন। এটাও আল্লাহর আরেক এহসান। বাতাস যদি আমার নিয়ন্ত্রণে না থাকতো আমি বাতাস ব্যবহার করতে পারতাম না। আগুনকে আমি বানাইতেও পারলাম, ব্যবহার করার উপযোগী করতে পারলাম, আবার ব্যবহারের নিয়মে ভুল করলে আগুন আমাকে আবার সমস্যাও করে। এই জন্য এক কথায় আমাকে আল্লাহ সচেতন করেছেন। কোনো মাখলুককে আমি ওই আকল বুদ্ধি দেই নাই, এটা একমাত্র ইনসানকে দিয়েছি। সেই আকল বুদ্ধির ভাগ একজন মুসলমান যেমন পেয়েছে, অমুসলমান কাফের যারা তাদের মধ্যেও আল্লাহর এই ভাগ বন্টন হয়েছে। তাদের মধ্যে বড় বড় পণ্ডিত, বড় বড় সাহিত্যিক, দার্শনিক যে নাই তা নয়। বলেন, বাতাস যে জীবনে দেখলাম না, সেই বাতাস যদি ফুটবলের ভিতরে ঢুকানো না হইতো তো ফুটবলে লাথি মারলে এটা তো জায়গায় থাকতো, দৌড় দিত না। গাড়ির চাকার ভিতরে যদি টিউবের ভেতরে বাতাস না ঢুকানো হইতো তাহলে গাড়ি নামক যন্ত্রে আমার যে প্রয়োজন, আমাকে চিটাগং থেকে ঢাকা নিয়ে যাওয়ার জন্য, সেই কাজটা কি হইতো? হইতো না। এই কাজটা হেকমতের বিষয়, বুদ্ধিমত্তার বিষয়। এটাকে ওয়াশ করে কেউ ঢোকে না, ও বাতাস তুই দয়া করে একটু টিউবের ভিতরে ঢুক, একথা বললে বাতাস ঢুকবে না। বাতাসকে কায়দা করে ঢুকাইতে হবে। এই কাজ আল্লাহ তাআলা বলেন আমি একমাত্র ইনসানকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। তবে দুর্ভাগ্য এটা যে ইনসানগুলো কথা ছিল আল্লাহর শুকর গুজার হবে, আমরা বড় না নিমুখ হারাম, বড় নাফরমান।
এই ধরেন যখন কারেন্ট আসে, কেউ কোনোদিন বলি না আছে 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 আছে, বলার দরকারও নাই, কিন্তু বলিও না। কিন্তু আকলে ইশারায় ইঙ্গিতে যদি শুকরিয়া আদায় হয় যে আল্লাহর নিয়ামত ভোগ করতেছি, তো আল্লাহ খুশি হয়। কিন্তু যখনই চলে গেল তখন একবার নয় বারবার আমার মনই বলতেছে কি নাই কি নাই কি নাই। বলেন, যেই কারেন্ট নাই এখন নাই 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 নাই, যতক্ষণ ছিল কেউ আসে আসে বলি নাই। আমার আপনার হায়াতে কোথায় বলে, তোমার হায়াত যে তিল তিল করে বরফওয়ালার মতো নিশেষ হয়ে যাচ্ছে, এই জন্য তোমার কোনো পেরেশানি নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সবক দিয়েছেন। আমাদের আদি পিতা হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম, তিনিও আল্লাহর কাছে একই কথা পেশ করলেন, ও পরওয়ারদিগার, আমি আমার নফসের উপর জুলুম করেছি, তুমি আমাকে যা নিষেধ করেছো আমি সেই নিষেধাজ্ঞা পুরোপুরি মানতে পারি নাই, তবে একেবারে খুব একটা যে অস্বীকার করেছি এমনও নয়, ভায়োলেট করেছি এমনও নয়। তুমি তো ইশারা করে বলেছো গাছের কাছে যাইতে নিষেধ করছো, কিন্তু ও আদম এই গাছের ফল খাইও না, এই কথাটা তুমি একবারও বলো না। তুমি বলছো ইশারা ইঙ্গিতে এর কাছেও যাইও না, কিন্তু আমি ওই গাছের কাছে যাওয়া লাগে নাই, ওই গাছের ফল তোমার ইবলিস কি ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক সে তার মেহনতের মাধ্যমে আমাকে গলদকরণ করার কারণে আমি এক পর্যায়ে অপরাধী, ওই দৃষ্টিতে অপরাধী, যেই গাছের কাছেও যাওয়া আমার নিষেধ, সেই গাছের ফল আমি খাই কেমনে? তারপর ওই ভুলের জন্য কি করলেন আল্লাহ তাআলা বলেন, এক অপরাধের জন্য শত বছর কাঁদাইলেন। বলেন না সুবহান। রব্বানা যালামনা, রব্বানা ও আমার পরওয়ারদিগার, ও রব্বুল আলামিন, ও আমার খালেক, ও আমার মালিক, যালামনা আমি জুলুম করেছি আমার উপর, আনফুসানা আমার নফসের উপর, আমার জাতের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা যদি তুমি ক্ষমা করে না দাও, ওয়া তারহামনা যদি তুমি দয়া না করো, রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন আমি তো বরবাদ হইয়া যাব, নাউযুবিল্লাহ। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, 300 বছরের বেশি কাঁদাইলেন। সুবহানাল্লাহ। ও পরওয়ারদিগার, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আমার নফসের উপর করেছি, তুমি আমারে মাফ করে দাও। একটা অপরাধের জন্য, অপরাধ তো বলা যায় না, একটা ভুল হয়েছেন, তারপর এই ভুলের জন্য এত বছর কাঁদাইলেন যে আব্বাকে, ওই আব্বার সন্তানেরা সকালে সন্ধ্যায় দুপুরে রাত্রে প্রকাশ্য অপ্রকাশ্যে 24 ঘন্টায় কত অপরাধ করি, কিন্তু একবারও অনুতপ্ত হই না, অনুশোচনা করি না। এটা হচ্ছে বিষয়। আল্লাহর পয়গম্বরের জন্য বলেন, মান তাওয়াযা লিল্লাহ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াযা লিল্লাহ ফাকাদ রাফাহুল্লাহ। কথা ছিল তুমি হাকির হবে, তুমি নত হবে, তুমি ছোট হবে, নিজেকে ছোট হিসেবে অন্যের কাছে পেশ করবে। ইসলামের জন্য, আল্লাহর বিধান পালন করার জন্য যখন যেখানে যত ছোট হওয়া লাগে তুমি তত ছোট হবে। আমি আল্লাহর ওয়াদা, তুমি তোমাকে যদি ছোট করতে পারো, আমি আল্লাহর ওয়াদা, আমি ওই পরিমাণ তোমাকে বড় করতে থাকবো। সুবহানাল্লাহ।
কিন্তু দুর্ভাগ্য জাতির, দুর্ভাগ্য আমার আপনার, এখানেই আমাদের ভুলটা হয়ে যায়, এখানেই আমরা ফেল করি। আমি ছোট হতে পারি না। রংপুরের ভাষায় বলা লাগে, মুই কি হুনুরে, আমি কি একটা হয়ে গেছি। যেটা ফার্সি ভাষা বলা হয়, হামচুবান ডাঙ্গরে নিস, আর তোর বড় আবার হন আছে, তুই নজানো চাই চৌধুরী, হ্যাঁ মিয়া বুইয়া অমুকেরও নাতি নজানো যে কথা, এগুলো দ্বারা কি বোঝা যায় আমি কিছু একটা। অথচ যুগে যুগে যারা বড় হয়েছেন এরা সবাই নিজেকে হাকির করেছেন, ছোট করেছেন, আজ না টেস্ট করেছেন, তবেই আল্লাহ তাআলা তাদেরকে বড় করেছেন। তো আমাদের আদি পিতা আব্বা আদম আলাইহিস সালামকে কান্নার মাধ্যম হলো আমাদেরকে সবক শেখানো। একই সাথে আল্লাহর পয়গম্বর বলেন যে মৃত ব্যক্তির জান কবজ করার জন্য যখন মালাকুল মউত আসে, তার সাথে যেই লেনদেন হয়, কথাবার্তা হয়, ও আল্লাহর গোলামেরা, আমি আল্লাহর জাতের কসম গাই বলতেছি। দেখেন কথাটা রাসূল কিভাবে যদি বলতেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই জাতের কসম করে বলতেছি যেই জাতের হাতে আমি মুহাম্মাদের জান, যেই জাতের হাতে আমি মুহাম্মাদের জান, ওই জাতের কসম করে বলতেছি আল্লাহর গোলামেরা শোনো, লাউ ইয়ারানা মাকানাহু আও ইয়াসমাউনা কালামাহু, এই মালাকুল মউত তোমরা যদি দেখতে, তার কথা যদি তোমরা শুনতে, লাযাহালু আন মাইয়িতিহিম, তোমার মা হোক বাপ হোক তোমার ছেলে সন্তান হোক, যেই মৃত ব্যক্তি মারা যাইতেছে তার কথা তোমরা ভুলিয়া যাইতে, তার জন্য কান্না বন্ধ করে দিতে, ওয়াবাকাউ আলা আনফুসিহিম, নিজের জন্য কান্না শুরু করে দিতে। যদি মালাকুল মউতের হালত তোমরা দেখতে, তো যে মুর্দার জন্য কাঁদতেছিলে ওই মুর্দার জন্য কান্না ভুলে যাইতে, নিজের জন্য কান্নার জন্য পেরেশান হয়ে যাইতে, হায় আমার কি হবে, যেটা ময়দানে মাহশারে এটাই হবে। আদম আলাইহিস সালাম শুরু করে হযরত ঈসা নবী আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের একটাই কথা হবে কি, নফসি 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 নফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। একজন শুধু বলবে আমার কান্নার প্রয়োজন নাই, আমার উম্মতের কি হবে। সুবহানাল্লাহ। একজন শুধু উম্মতের জন্য কাঁদবে, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কথাকে সামনে রাখলে সূরা হুমাযায় আল্লাহ সূরা মুরসালাতে যে কথা আল্লাহ একবার নয় নয়বার বললেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, দুর্ভোগ তাদের জন্য যারা অস্বীকারীদের মধ্যে শামিল। বলেন নাউযুবিল্লাহ। দুর্ভোগ তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য। কিরকম দুর্ভোগ? আল্লাহু আকবার। সূরা হুমাযা আল্লাহ পরিষ্কার, ওয়াইলুল হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা প্রকাশ্যভাবে মানুষের সামনে একে অপরের বদনামি করে বেড়ায়। আল্লাহ যে তাদের আরেকটা সেবা হলো আল্লাহ যে জমা, তারা মাল জমা করে, মালাউ ওয়া দাদা, শুধু জমা করে না, বারবার গণে কি পরিমাণ কমলো কি পরিমাণ বাড়লো। যারা মাল সম্পদ জমা করে এরা বারবার গনে গনে দেখে আমার সম্পদের পরিমাণ কত। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে বিভিন্ন সমস্যার থেকে সমাধানের জন্য এই মাল আমার রক্ষা কবচ হবে, নাউজুবিল্লাহ। আসলে না না না, কাল্লা, কখনো নয়, কখনো নয়। লায়ুমবাযান্না ফিল হুতামা, এই মাল সম্পদ, এই আখলাক, এই চরিত্রটাকে হুতামায় দাখিল করবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আবার রিপিট করলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, নবী গো আপনি জানেননি সেই হুতামাটা কি? এই মানুষগুলোকে যে হুতামায় দাখিল করা হবে, আবার আল্লাহ রিপিট করতেছেন, আবার দ্বিতীয়বার বলতেছেন আপনি জানেননি। সারা দুনিয়ার মানুষকে খেতাব করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা জানোনি হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, আমার রাগের সাথে, গুসার সাথে, গজবের সাথে আমি মানুষকে শাস্তি দেওয়ার জন্য একটা আগুন তৈরি করেছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, ও গোলামেরা, এই আগুন এমন আগুন দুনিয়ার আগুন থেকে হাজার হাজার গুণে প্রজ্বলিত হওয়ার কারণে, এটার তীক্ষ্ণতা বেশি হওয়ার কারণে, প্রজ্বলন শক্তি বেশি হওয়ার কারণে মুহূর্তের মধ্যে তোমার কলিজা সে ফেলবে, তোমার কলিজা আগুনে পুড়ে কয়লা হয়ে যাবে। এটা সেই আগুন। ইন্নাহা আলাইহিম মুসাদা, ও গোলামেরা শুধু তাই নয়, যে আগুনে তোমাদেরকে ফেলা হবে ওই আগুনের হালত এমন হবে, উপরের দিকে আগুনের কিছু গ্রাস বাইর হওয়ার জন্য, আগুনের কিছু তেজস্বিকতা কমানোর জন্য, আগুনের কিছু শক্তি কমানোর জন্য যদি উপরের দিকে খোলা থাকে তাইলে আগুনের শক্তি কিছুটা কমবে, এটাই স্বাভাবিক। ওই জাহান্নামের মধ্যে ওই ব্যক্তিদেরকে ফেলার পরে আমি রব্বুল আলামিন আরো রাগান্বিত হয়ে গুসা হয়ে বলতেছেন, ওই জাহান্নামের আগুনের উপরে আমি ঢাকনা মেরে দেব। বলেন নাউজুবিল্লাহ। যেমন আজকের আমাদের যে ভাত রান্না হয়, তরকারি রান্না হয়, এটার উপরে ঢাকনা দেওয়া হয়, আছে না এটা সিস্টেম? কি বলে এটাকে, রাইস কুকার নাকি? বলেন না। এটা ঢাকনা থাকে কেন? ঢাকনা খোলা থাকলে একটু দেরি হবে পাক হইতে, ঢাকনা দিলে ভাতটা তাড়াতাড়ি হবে। যেহেতু আগুনের কোষটা বাইরে দিতে পারবে না, কোষটা ভিতরে ওই তরকারির ভিতরে ওই হজম হবে। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ সারা দুনিয়াকে ভয় দেখাইতেছেন গোলামেরা। এটা সাদামাটা কোনো কথা নয়, জাহান্নামের আগুন তো এমনি প্রচন্ড। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের উপরে ঢাকনা দিবেন, ইন্নাহা আলাইহিম মুসাদা, এমন ঢাকনা দিবে ওই ঢাকনা যাতে উঠে না যায়। ফি আমাদিন মুমাদ্দাদা, ওই ঢাকনা উঠে না যাওয়ার কারণে, আগুনের লেলিহান শিকার কারণে ঢাকনা যাতে উঠে যাইতে না পারে, এই জন্য প্রচন্ড ভারী বস্তু দিয়া আমি ঢাকনার উপরে আবার চাপ দেওয়ার ব্যবস্থাও করবো। বলেন নাউজুবিল্লাহ। অতএব এই কথাটাই রব্বুল আলামিন সূরা মুরসালাতের মধ্যে একবার নয়, দুবার নয়, নয়বার বলেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। ও আল্লাহর গোলামেরা, দুর্ভোগ তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য, দুর্ভোগ তাদের জন্য। ও পরওয়ারদিগার, ওই দুর্ভোগ থেকে আমাদেরকে হেফাজত করো। একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গম্বর বলেন, এই দুর্ভোগ থেকে হেফাজত করতে পারে তোমার চেষ্টা প্রচেষ্টা আল্লাহর দয়া। তোমার চেষ্টা প্রচেষ্টা ছাড়া যে আল্লাহ দয়া করবে না, এই কথা তো আল্লাহ খুল্লম খোলা বারবার বলেছে। অতএব আল্লাহকে অপরাধী করার আর সুযোগ থাকলো না। আল্লাহ যদি না জানাইতেন, আল্লাহ বন্দারে তুই বিপদে পড়লে আমি তোকে আর সাহায্য করতে পারবো না, আমি যে পারবো না এটা তো এখন বলতেছি বারবার। ইজা উলকু ফিহা সামিউ লাহা ফি শাইইন ওয়া তাহুর। ও গোলামেরা, তোমরা চিৎকার করে যখন বলবা, এই চিৎকারের কোনো ফায়দা হবে না। তোমরা বারবার বললে আরে কত না ভালো হইতো, কত না ভালো হইতো, এই কথাগুলোর যদি ওজন দিতাম, এই কথাগুলো যদি মেনে নিতাম, তাইলে আজকে আমরা দুর্ভোগের কারণ হইতাম না। অথচ জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়ার আগে জাহান্নামের তর্জন গর্জন তাদের কানের মধ্যে আসবে, তখন ওই স্মৃতিময় কথাগুলো তার হৃদয়ের মধ্যে জেগে যাবে। ওয়াজ মাহফিলে শুনছিলাম, তাফসির মাহফিলে শুনছিলাম, মসজিদের খুতবায় শুনছিলাম, জাহান্নামীদের জাহান্নামে নেওয়ার আগে জাহান্নামের তর্জন গর্জন শোনা যাবে, ওই তো গর্জন শোনা যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন তুমি এমন অবস্থা তোমার হালত হয়ে যাবে, তুমি জীবিত থাকা অবস্থায় মরণ তোমার এমন মরণ যে মরণেরও মরণ নাই, অর্থাৎ তোমার মরণও নাই, বাঁচনও নাই। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম জিন্দেগি, সমস্ত সাহাবার জিন্দেগি একটা পেরেশানির মধ্যে ছিল। আল্লাহ, আমি তোমার গোলাম হইতে পারলাম কিনা, আমার ইবাদত কবুল হইতেছে কিনা, এই আশঙ্কা, এই সতর্কতা তাদের মধ্যে ছিল। অতএব ইবাদত কম করি আর বেশি করি যাই করি, এক হইতে হবে এবার ইবাদতটা নির্ভেজাল, নির্ভুল, আর তরিকা হইতে হবে একজনের, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এছাড়া শরীয়ত বলেন, তরিকত বলেন, সংগঠন বলেন, কমিটি বলেন, যত কিছু বলেন, তরিকত বলেন, তাবলিগ বলেন, জামাত বলেন, যাই বলেন, যার যে কোনো কথা সকল বিচারে শোনা যাবে, কিন্তু কোনো বিচারে সব কথা মানা যাবে না। আজীবন মনে রাখবো, সব ভালো কথা যেখানে আছে সেটা যার মুখেই হোক, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে হইলো আমার মানতে আপত্তি নাই, কারণ আমার আল্লাহ রসুলের কথার সাথে মিল আছে। কথা ঠিক কিনা বলেন? আর যদি মিল না থাকে, সেটা কাজী নজরুলেরটাও মানা যাবে না, আমার আব্বারটাও মানা যাবে না, আমার পিসাব কাবলারটাও মানা যাবে না, আমার দাদা পিসাবেরটাও মানা যাবে না, কারোরটাই মানা যাবে না যদি মুখালেফ হয়। আর যদি মুয়াফেক হয় সবারটাই মানা যাবে। কথা ঠিক কিনা?
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য তারা আখিরি কালামে যা বলেছেন, নবীর জিন্দেগিতে আমার সামনে তা পেশ করেছেন, সাহাবা কেরাম এই আমলটাকে নোট করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ওই সিফাতে উঠার জন্য, ওই পেরেশানি বোধ করার জন্য, ওই আবেগ অনুভূতি লালন করার জন্য এবং মৌত পর্যন্ত জজবার সাথে ধারণ করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করো, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।